অবৈধ আওয়ামী লীগ আমলের অবৈধ নির্বাচনকে কেন্দ্র করে আজকে অনেকে বৈধ নির্বাচন চাচ্ছে।
নির্বাচন কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে দলটির মহানগর উত্তর শাখা এ কর্মসূচির আয়োজন করেন। বিক্ষোভ সমাবেশকে কেন্দ্র করে এগারোটার পর থেকেই ইসি ভবনের সামনের সড়কে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। পরে বেলা সাড়ে এগারোটার দিকে কর্মসূচি শুরু করা হয়।
স্বৈরাচারকে পতন ঘটেছি আমরা চব্বিশে বাংলাদেশ থেকে।
এ সময় নেতারা বলেন, স্থানীয় সরকার নির্বাচন না হওয়ায় সারা দেশে নাগরিক সেবা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। ফলে সরকারি প্রশাসনিক কার্যালয়গুলো একটি নির্দিষ্ট দলের দখলে চলে যাচ্ছে। সেই সাথে তারা দ্রুত স্থানীয় সরকার নির্বাচনের দাবি তোলেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অচলাবস্থার উদাহরণ টেনে সরোয়ার তুষার বলেন, এ অবস্থার জন্য নির্বাচন কমিশনই দায়ী। তাদের এ রায়ের বিরুদ্ধে আপিল করার কথা ছিল, কিন্তু তারা মামলার বিবাদী হওয়ার পরও আপিল না করে গ্যাজেট প্রকাশ করেছে।
এই ইসি আজকে সাংবিধানিক প্রতিষ্ঠানের মতো আচরণ করছে না, একটা রাজনৈতিক প্রতিষ্ঠানের মতো তারা আচরণ করছে। অবিলম্বে এই ইসিকে পুনর্গঠন করতে হবে এবং ইসি পুনর্গঠন করে সারা দেশে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে।
এ সময় তারা স্বৈরাচারের আমলে প্রতিষ্ঠিত নির্বাচন কমিশনের দ্রুত সংস্কার চান। দাবি না মানা পর্যন্ত বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন এনসিপি নেতাকর্মীরা। তবে ইসি ভবন ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে। এর আগে বিশ মে মঙ্গলবার রাতে জরুরি এক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ সমাবেশের ডাক দেন জাতীয় নাগরিক party N C P. Sharif Rahat, news desk, Hello Bangla.